আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। হ্যাঁ ভাই, আপনারা সারা দিন নক দেন যে ইটালির কোটা কোথায় কত, একটু বলেন না ভাই। তো সেইটা প্রকাশ হয়ে গেছে, সেই সুখবর, সুখবর, সুখবর। তো কোথায়, আমি খুব দ্রুত স্পন্সরের জন্য বলার চেষ্টা করব এবং ডোমেস্টিক কোথায় কত কোটা দেওয়া হলো। যেমন কিয়েতি বা পেসকারা 200, ডোমেস্টিক 50, মেন মেনগুলা লাকুইলা 50 স্পন্সর, 50 ডোমেস্টিক। তারপরে আছে প্রতেনজা মাতেরা শহর 500, ভালো কোটা দিছে, আর 50 হলো ডোমেস্টিক। তারপরে আছে কসেনজা মাত্র 75, এখানে একবারে কমাই দিছে, 180 এখানে আছে ডোমেস্টিক। আর আছে হলো রেজিনো কালাব্রিয়া, 100 হলো স্পন্সর, 280 হলো ডোমেস্টিক। এখানে ডোমেস্টিক অনেক বাড়াই দিছে। তারপরে আবেলিনো, এইটা হলো নাপোলির পাশে, 300 স্পন্সর আর 80 হলো এই ডোমেস্টিক। বেনবিনোতো 50 আর 15 ডোমেস্টিক। কাসেরতা 250, একবারে কমাই দিছে, 123 হলো ডোমেস্টিক। আর নাপোলিতে মাত্র 1200, 40,000-এর কাছাকাছি আবেদন হয়েছে স্পন্সরে। এখন তো বলবেন যে ভাই আমার কাগজ উঠে না কেন? এনে তো 30 সেকেন্ড কি 20 সেকেন্ডে শেষ হয়ে যাবো। মাত্র 1200 দিছে কোটা, মাত্র 1200। আর ডোমেস্টিকে দিছে 550। আর তার চেয়ে সালের্নো ভালো দিছে, 1600 আর 200, অনেক ভালো দিছে। তারপরে হলো বোলোনিয়া 610, 200 ডোমেস্টিক। তারপরে আছে ফেরারা 295, 80। তারপরে আছে হলো মদেনা শহর 499 আর পাঁচটা ডোমেস্টিক। তারপর আছে পেসকারা 400 আর ডোমেস্টিক 100। আর মেন মেনগুলা বলতে হইলে ভালো ভালো দিছে, যেমন ফসিনন রোমের পাশে 700 আর ডোমেস্টিক 200, লাতিনা 400, 100 দিছে ডোমেস্টিক, আর রিয়েতি 50, ডোমেস্টিক 20। আর রোমে এরকমই অনেক পড়ছে আবেদন, মাত্র 2000। আগের বছরও 2000 ছিল, ডোমেস্টিকও আগের বছর 1000 ছিল, এবারও 1000। আর ভিতেরপু মাত্র 70। তারপরে জেনোভা থেকে দিছে হলো 850, জেনোভা 220 হলো ডোমেস্টিক। আর সাবোনা থেকে দিছে 450, 150 ডোমেস্টিক। বোরগামো থেকে দিছে 309, যাদের এই ডোমেস্টিক কোনো দেয় নাই এখানে।
ব্রেশিয়া থেকে দিছে 350, 300 হলো ডোমেস্টিক। আর কমো থেকে দিছে 250, আর 200 দিছে ডোমেস্টিক। আর আছে ভালো হলো মান্তোবা, 1000 দিছে, পাই রে ভাই, আর 20 জন হলো ডোমেস্টিক। আরও ভালো করছে মিলানো 1350, অনেক ভালো দিছে, 200 হলো ডোমেস্টিক। তো আর মেন মেন জায়গা কই আছে? আছে আলেকসান্দ্রা 400 আর 350 হলো ডোমেস্টিক। তারপর আছে হলো তরিনো 300, ডোমেস্টিক নাই। তারপর বাড়ি শহরে এবার দিছে একবারে, আমার মনে হয় এখানে কিছু পাইছে, 2369, ছোট্ট একটা শহর, 550 হলো ডোমেস্টিক। যারা এখান থেকে জমা দিব ম্যাক্সিমামই কাগজ পাইব। তরেন্তো 300, তরেন্তো ওই যে একজনে 900 উঠাই নেয়, মাত্র কোটা হলো 300, ভালো করে শুনে রেখেন। আর ডোমেস্টিক হলো 50, 300 হলো, এটা বলে একজনে উঠাই নেয় সব 900 কাগজ, বুঝেন আলা। আর ফেরা কি ফিরেন্স দিছে 400, আরএসও দিছে 120, ডোমেস্টিক আছে 165 ফিরেন্স, আরএসও হলো 50। আর লুকা থেকে 200, 170 ডোমেস্টিক। তো মোটামুটি এখানে খুব একটা বেশি দেয় নাই। বোলজানো থেকে দিছে 590, ছোট্ট একটা জায়গায়, এবং সবার আগে উঠবো। 220 দিছে হলো ডোমেস্টিক। তারপরে আর আছে কি, টরেন্টো থেকে দিছে 450, 150 হলো ডোমেস্টিক। তারপরে আর ভালো কোথায় দিছে? তো এই তো ছিল পাদোবা 200, আর কই ভেরোনা মাত্র, ও ভেরোনা ভালোই দিছে 400, আর ভেনিজিয়া দিছে 495, ভেনিজিয়ার ডোমেস্টিক হলো 100, ভেরোনা হলো 55। এই হলো মোটামুটি 25,000 হলো স্পন্সরে, 9,500 হলো কনভার্ট, আর বাদ বাকি দিয়েছে ইন্ডিয়া আর তিউনিশিয়া। শেষ। এই হলো আমাদের মানে যেটা দিছে একক দশক শতক হাজার উজুত 25,000 আর 9,500, এটা দিছে 2024 সালের। এই যে কোটা কিন্তু হলো 40,000 কত জানি, কিন্তু এখানে দিছে। আর কনভার্টার আছে, এই তো সব মিলানিয়া, তিউনিশিয়া আছে, ভারত আছে, তারা আগে বাট করে লয়ে গেছে এই মোট কোটা থেকে। এই হলো অবস্থা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।